হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো বৃহস্ বৃহস্পতিবার বলছি, আজকে হলো শুক্রবার, আর তার সাথে আজকে আছে হচ্ছে ভোট। আজকে হলো ছাব্বিশ তারিখ। তো এখন বাজে কটা বাজে, সাড়ে দশটার মতো বাজে। তো ছেলের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তো আমি এখন একটুখানি খেয়ে আমিও বেরোবো ভোট দেওয়ার জন্য। তো বাবা এখনও অবধি যায়নি, বাবা বলছে অন্ধকার লাগছে, তো বাবা বলছে যে একটু পরে যাই, এক এক করে যেতে হবে তো আমাদেরকে। তো বাবা মনে হয় বেরোলো, তো বাবা ফিরলে পরে তখন এই যে আমি যাব। কারণ এই যে রোদটা না, গরমটার জন্য একদম অসহ্যকর, একদম বীভৎস গরম। তো খোঁজ নেওয়া হলো, এখন নাকি ভিড় তুলনামূলক একটুখানি কম আছে, তো বা তাই জন্য বাবাকে পাঠালাম যে তুমি যাও গিয়ে ভোটটা দিয়ে আসো। তারপরে তখন এই যে আমরা এক এক করে যাবো, আমি যাব, তারপরে আমি আসলে পরে তারপরে তখন দিদি বেরোবে। এই হলো। আর ভোট না, ভোট দিতে একটা আলাদাই ইন্টারেস্ট, মানে আনন্দ একটা, কি জানি না, মানে আগাগোড়াই। মানে আমি যখন ফার্স্ট টাইম ভোট দিয়েছিলাম তখন যে উত্তেজনাটা ছিল, এখনও ঠিক একই রকমই। আমার ভোট দিতে না দারুণ লাগে, খুব আনন্দ হয়। আর আমাদের এখানকার ভোট তো খুবই শান্তিপূর্ণ ভোট, খুবই সৌহার্দ্যপূর্ণ সবাই, প্রত্যেকটা পার্টি, ওখানে কোনো রকম ঝুট ঝামেলা সেরকম কিছু নেই। ওটাই আরও সবথেকে বেশি ভালো লাগে। তো ওখানে গিয়ে যাই, সবার সঙ্গে দেখা হয়, আর সব দলের লোক কথা টথা বলে, এগুলো একটুখানি আনন্দদায়ক, এটাই খালি আনন্দের আর কি। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখন সকালে ব্রেকফাস্ট করব দই আর চিড়া। তো কালকে টক দই খুঁজলাম, টক দই তো পাওয়া গেল না, তো মিষ্টি দই আনা হলো, তো সেটা দিয়েই খাবো। তো চলো খাই। আর এদিকে মা ভাত খাচ্ছে মাছ দিয়ে, আমি আর দিদি এখন দই আর চিড়া খাবো। তো চলো রেডি হয়ে গেছি, এখন যাই। বাবা চলে এসছে ভোট দিয়ে, তো এখন আমিও ভোটটা দিয়ে আসি, গিয়ে দেখি কি পরিস্থিতি, কেমন ভিড়, রোদ তো প্রচণ্ড, বীভৎস রোদ। চলো, ভোটের বিশাল লাইন। তো যাই হোক, আমার ভোট কমপ্লিট হয়ে গেল। তো এখন আমি যাব হচ্ছে বাড়ির দিকে। অনেকক্ষণ দাঁড়াতে হলো, বিশাল লাইন, বিশাল। হ্যাঁ যে আমার ভোট কমপ্লিট, চলো বাড়ির দিকে এখন যাই। Finally হলো ভোট দেওয়া কমপ্লিট। তো ঠিকঠাকই হলো ভোট, শান্তিপূর্ণভাবে দিয়ে চলে এসেছি। বাইরে কিন্তু খুব গরম পড়েছে, বাপরে এত রোদ। যদিও বা সিনিয়র সিটিজেন যারা, তারা অনেক সুযোগ সুবিধা পেয়েছে, এটাই অনেক। আমরা তো ইয়ং জেনারেশন, আমাদের একটু কষ্ট করতেই হবে। তো যাই হোক, এখন ফ্রেশ হয়ে নিই তাড়াতাড়ি। আজকে দুপুরের খাওয়ার মেনুতে এখানে আছে আলুর ডাল, তার সাথে আছে ডাঁটা শাক ভাজা, মাছ ভাজা, আর হচ্ছে পাট শাকের বড়া। আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করি। গুড ইভিনিং বন্ধুরা, আমরা এই যে ছাদে এসেছি এখন। ছেলে এখন এই যে আসছি, এখন ওর মিমির সঙ্গে হাঁটাহাঁটি করছে, দৌড়াদৌড়ি করছে।
আমাদের এই যে গাছের লঙ্কা, গাছের লঙ্কা দে একটু ধুয়ে দে।
এ রাম বাবা, ওর হাত ধুয়ে হাত ধুয়ে দিতে হবে।
যাও দাদার কাছে যাও, হাত ধুয়ে আসো।
চল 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 চল, হাত ধুয়ে দিয়ে আয় আয় আয়।
যাও যাও যাও, লঙ্কা ধরেছো।
লঙ্কা ধরেছিস, এটা খুব জ্বালা করবে কিন্তু, তাড়াতাড়ি আয়।
এই যে আমাদের গাছের লঙ্কা,
দাও তো দাও তো জল দাও তো। এ রাম, লঙ্কা
লঙ্কাগুলো খুব ঝাল, খুবই ঝাল। কালকেও তুলেছিল দিদি, আজকেও হয়েছে। এই যেগুলো পেকে গেছে একদম লঙ্কাগুলো। কি গরম, কি গরম। দিদি কিছুক্ষণ আগে আসলো ভোট টোট দিয়ে, তো ভোট আমাদের মোটামুটি কমপ্লিট, এদিককার শান্তিপূর্ণভাবে সব কিছু কমপ্লিট হলো। তো আমাদের একটুখানি বাইরে যাওয়ার, এসেছো? হাত ধুয়েছো?
হাত ধুইছি।
আচ্ছা, আর হাত দেবে না লঙ্কাতে, ঠিক আছে? তো আমাদের একটু বাইরে যাওয়ার প্ল্যানিং আছে, দেখা যাক বেরোতে পারি কি পারি না। আসলে এত রোদ না, রোদের মধ্যে বেরোতে ইচ্ছা করে না। রোদটা এখন নেই, এখন একটু ঠান্ডা হোক ওয়েদার, তারপরে তখন যাব। কেন কোলে নেবে বাবা, গোড়ে গরমের মধ্যে তুমি হাঁটাহাঁটি করো, ব্যায়াম করো, মিমির সাথে ব্যায়াম করো, বুঝেছো? এই যে ও ফুল গাছে জল দেওয়ার জন্য দাদুর সঙ্গে একবারে যুদ্ধ করছে এক প্রকার।
একটু পিছাও তো, ওইদিকে ওইদিকে।
একে এমনিতে এদিকে মশা,
দেখি দেখি দেখি।
আর বেশ সুন্দর ঠান্ডা হাওয়া, আরাম লাগছে, ওই জন্য ছাদের মধ্যে আছি সবাই একসাথে। হয়েছে হয়েছে, তুমি ছেড়ে দাও বাবা। রে তুমি কি করছো? পাইপটা দিয়ে কি করছো? কি করছো?
বলো জল বের হচ্ছে।
হ্যাঁ, দুষ্টামি করছো?
দাও তো, দাও ওকে টুলটা দাও, টুলটা দাও, টুলটা দে, টুলটা দাও, টুলটা দাও।
একটু কষ্ট করুক না, কষ্ট করুক। পাইপের দায়িত্ব নিচে ও, জল ভরানো, জল ভরানোর দায়িত্ব নিয়েছ? হ্যাঁ দায়িত্ব করো। আচ্ছা আচ্ছা, দায়িত্ব নিচ্ছে রে। একটুখানি ওয়েট করো, তারপরে তখন ওগুলা করা যাবে।
জল ভরাচ্ছি, জল।
জল ভরাচ্ছে, বড় বড় বড়।
ব্যাটারি জলটাই ব্যাটারি,
কোন ব্যাটারি?
আইটা ব্যাটারি।
ব্যাটারি।
দাঁড়া তো, এখানে যে ভাঁজ হয়ে গেছে তো ওই জন্য।
ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি একটুখানি এখন ভাত রান্না করছি এখানে, আর তরকারি সমস্ত কিছুই আছে। আজকে হচ্ছে ওই রান্নার যে দিদি আছে, আজকে ওই দিদি আসেনি, বলেই গেছিলো যেহেতু ভোট আছে ওই জন্য আজকে ছুটিতে আছে, কালকে আবার আসবে। তো কালকের জন্য আমি আজকে আবার একটু সন্ধ্যার দিকে বেরোলাম, কালকের জন্য চিকেন নিয়ে আসলাম, দেশি মুরগি আনা হলো। কালকে হচ্ছে আমি রান্না করব, কারণ কালকে মাংস ওই দিদির খুব করতে দেওয়া হয় না, দিদি খালি সকালের এমনি ডাল ভাত আর কি কি ওগুলো রান্না করবে, আর দুপুরবেলা আমি চিকেনটা রান্না করব, দেশি মুরগি। আজকে মোরগ এনেছি। আর দিদির তো স্কুল আছে। এই হলো আপাতত ছেলে এই যে এখন মার সঙ্গে বসে আছে, গল্প গুজব পড়ছে। আমি ভাতটা হয়ে গেলে পরে তারপরে খাওয়া দাওয়া করবো সবাই, খাওয়া দাওয়া করে টোরে রাত্রে ঘুম। তো চলো রান্নাটা তাড়াতাড়ি করে নিই, আর রাতের খাওয়া দাওয়া তাড়াতাড়ি কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ছেলে চলে গেছে উপরে। এই যে ওর জলের বোতল, গাড়ির চাবিগুলো এখানে আছে, উপরে নিয়ে যেতেই ভুলে গেছে গাড়ির চাবিগুলো। চলো মা ঘুমাও তাহলে। মা শুয়ে পড়েছে, আমি এখন উপরে যাই। বাবা দেখছে আইপিএল। আইপিএল তো এখন দেখার মতো আমার টাইমই নেই, সুযোগই হয় না। চলো যাই। কই রে বুই, কি করছো তুমি? বাবা দেখছে এখানে আইপিএল। এই বুই কোথায় রে? তুমি জাম্পিং জাপাং করছো? ওরে বাবা, এটা কি জিনিস? ও কিন্তু বিছানা। ও বাবা, আসো আসো, তোমার জামা কাপড় চেঞ্জ করে দিই, তারপরে যে এসি চালাতে হবে, ঠান্ডা লাগবে, আসো।
হাত মুখ ধুয়ে দেবো
হ্যাঁ হাত মুখ ধুবো, চলো হাত মুখ ধুয়ে টুয়ে নাইট ড্রেস পরে আসো।
জাম্পিং জাপাং কি কোনটা রিমোট
ও কিন্তু রিমোট দেখিস উল্টা পাল্টা টিপবে আগের বারের মতো না, তাও লাইট যে জ্বলে।
বন্ধ করে আছে। ও হয় লাইট জ্বলে তো।
হ্যাঁ লাইট জ্বলে যে, ও কালকে লুকায় লুকায় এসে একবার টিপছে, যেই আমাকে দেখছে আর করবো না, আর করবো না, আর করবো না, এমন করেছে।
ও বাবা রে, দাঁড়াও আমি ব্ল্যাঙ্কেটটা নিয়ে
আসো আসো আসো, খুব গরম পড়েছে, এসি ছাড়া থাকা যাচ্ছে না রাত্রেবেলা। এই যে এ হচ্ছে মিমির পিছন পিছন ঘোরা হচ্ছে ওর অভ্যাস, যেদিকে যাবে মিমি সেদিকে যাবে ও। এই এই কোথায় গেলি রে? আসতে পড়ে যাবি তো, দেখ তো। আসতে আবার কোথায় রে?
জাম্পিং জাম্প
ছেলেকে নিয়ে এই যে চলে আসলাম বিছানায়, এখন ওকে ঘুম পাড়িয়ে দেব। তো আমরাও খুব প্রচণ্ড ক্লান্ত, এই যে ও শুয়েছে কিন্তু ও মিমির সঙ্গে ছ্যাবলামি করেই যাচ্ছে, ছ্যাবলামি করেই যাচ্ছে ওর মিমির সাথে।
ইয়েলো।
আর দিদি তো কালকে আবার স্কুল আছে, সকালবেলা ওকে যেতে হবে, তাই আমি বললাম যে তাড়াতাড়ি লাইট টাইট অফ করে দিই, তাহলেই ও ঘুমাবে, না হলে ঘুমাবে না। সেই দুপুর থেকে, দুপুরে ঘুমিয়েছে খালি আধা ঘন্টা, তখন থেকে ওর কন্টিনিউয়াসলি চলছেই ওর দুষ্টামি। এই যে গুড নাইট বলেছ?
গুড নাইট বলে দাও,
Good night.
Sweet dream, Tata.
Trading. Tata.
By.
বলে আমি আর দুষ্টামি করব না, আমি ঘুমোবো। বলো ঘুমোবো এখন।
এখন কি হবে?
কি আবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।
না।